নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল নার্সারিতে চলে গেছিলাম। তো নার্সারি থেকে কিছু ফলের গাছ, কিছু ফুলের গাছ, কিছু গাছেদের খাবার, কিছু কীটনাশক, কিছু ডাম সব কিনে নিয়ে এসেছি। সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের আমি। তো এইটা কিনেছি একটা মিষ্টি কামরাঙা গাছ। এটা একটা মিষ্টি কামরাঙা গাছ। এটা খুলে আপনাদেরকে দেখাই। গাছেতে ফুল ধরে আছে, ছোট ছোট ফলও হয়ে আছে। এটা একটা মিষ্টি কামরাঙা গাছ। এটা একটা মিষ্টি কামরাঙা গাছ। এরপরে দেখাবো আপনাদেরকে, এরপরে দেখাবো একটা একটা করে ব্যাগ থেকে বের করছি তো ওই জন্য একটু দেরি হচ্ছে। এরপরে দেখাবো কাগজটা খুলে একটা বাগান বিলাস গাছ আছে। তো এটা ডিপ পিঙ্ক কালারের আছে, এটা ডিপ পিঙ্ক কালারের আছে। নার্সারি কাকু এত বাঁধন দিয়েছে গাছগুলোর মধ্যে, অনেক দূর থেকে এনেছি তো সেই জন্য কাকু ভালো করে বেঁধে দিয়েছে। এত বাঁধন দিয়েছে যে খুলতে গিয়ে আপনাদের দেখাতে দেরি হয়ে যাচ্ছে। তো এটা একটা বাগান বিলাস গাছ আছে ডিপ পিঙ্ক কালারে। এটা ফুল ফুটলে আপনাদের সঙ্গে শেয়ার করব আবার। এখন তো ঠিক মতন বোঝা যাচ্ছে না, ছোট ছোট ফুল হয়ে আছে অল্প একটু। এরপরে আপনাদেরকে দেখাবো একটা পুনে ভ্যারাইটিস জবা আছে। একটা পুনে ভ্যারাইটিস জবা আছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার বলে দিয়েছে। তো ছোট্ট কুড়ি আছে দুই একটা, ঠিক বোঝা যাচ্ছে না। ফুল ফুটবে হয়তো 2-4 দিনের ভেতর কুড়িগুলো ফুটতে পারে। ফুল ফুটলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপরে আছে আর একটা পুনে ভ্যারাইটিস জবা, ওটা আপনার লাল কালারের বলে দিয়েছে। তো দেখা যাক কালারগুলো কি আসে, ঠিক বোঝা যাচ্ছে না এখন। কালারগুলো ফুটলে, ফুলগুলো ফুটলে তবে কালারগুলো বোঝা যাবে। এই দুটো পুনে ভ্যারাইটিস জবা আছে আপনার। এরপরে আপনার দেখাবো একটা কালাপাতি সবেদা গাছ আছে। তো গাছটা খুবই ছোট্ট, কিন্তু গাছটার মধ্যে ফল ধরে আছে, ছোট্ট ছোট্ট দুই একটা ফল ধরে আছে। তো কাকু বলল, মা গাছটা বসালে ভালো ফল আসবে, তো ওই জন্যই ছোট্ট গাছটা নিলাম। এটা একটা কালাপাতি সবেদা গাছ, ছোট্ট ফল ধরে আছে একটা।
এরপরে দেখাবো আপনার, বললাম না একবার যে কাকু এত বাঁধন দিয়েছে গাছগুলো অনেক দূরে আনবো, তো বাইকে করে নিয়ে এসেছি তো অনেক দূর থেকে, ওই জন্য কাকু অনেক বাঁধন দিয়ে দিয়েছে। এটা আছে আপনার একটা বেদানা গাছ, এটা একটা বেদানা গাছ আছে। তো এরপরে দেখাবো আপনাদেরকে একটা সিকি মালটা। সিকি মালটা বলে দিয়েছে, জানি না কি হবে, গাছে তো কোনো ফল ফুল নেই যে বুঝতে পারবো, ফল থাকলে বোঝা যায় যে সিকি মালটাও বোঝা যায় মাল দেখলে, তো ফল তো কোনো নেই, গাছটা ছোট এখন। এটা সিকি মালটা বলে দিয়েছে, গাছটা বসাই, বসালে ফল আসলে তবে বুঝতে পারবো যে কি ফল। গাছটা আমি টবের মধ্যে বসাই। তো এটা হলো একটা সিকি মালটা। এই হলো আজকের ফল আর ফুলের গাছ। এরপরে এই ডামগুলো, 4টে ডাম নিয়েছি, তো ওইগুলো রিফিলের ডাম, ওখানে কেটে বিক্রি হয়, ওই নার্সারির আশপাশে সব দোকান আছে, ওখানে কেটে বিক্রি হয়। তা আজকে আমি 4টে নিয়েছি ওখান থেকে।
এরপরে দেখাবো আপনার সারগুলো। তো আপনার ইউরিয়া আছে, সুফলা আছে, ডিএপি আছে, শিংকুচি আছে, হাড়ের গুঁড়ো আছে, একটু মিক্স খাবার নিয়েছি, এটা একটা সুফলা নিয়েছি, এটা নিম খোল নিয়েছি, এটা বাদাম খোল নিয়েছি একটা, আর আপনার এটা হাড়ের গুঁড়ো আছে একটা। তো এরপরে আছে আপনার 10 বাই 10 গ্রো ব্যাগ নিয়েছি। তো এর ভেতর 25টা গ্রো ব্যাগ আছে, 10 বাই 10 গ্রো ব্যাগ নিয়েছি। আমি গ্রো ব্যাগটা একটু বেশি করে নিয়ে এসে রেখেছি, কারণ আমার ধারে কাছে কিছু পাওয়া যায় না, আমি যেখানে থাকি কাছাকাছি কিছু পাওয়া যায় না। এটা একটা জবা গাছে পোকা লেগেছে, বিষ নিয়েছি। তো একটা কাকা নিয়েছি, আর একটা হিউমিক অ্যাসিড নিয়েছি, আর নিয়েছি আপনার একটা মিরাকুলান নিয়েছি। গাছে ফুল ফল আসছে তো একটু ভিটামিনের দরকার। এরপরে নিয়েছি একটু ভার্মি কম্পোস্ট। তো এটা ভালো মানের, ভালো জাতের ভার্মি কম্পোস্ট দিয়েছে কাকু, বলে দিয়েছে।